প্রথম ম্যাচ হারতে হারতে জিতে গিয়েছিল বাংলাদেশ দল। আজ সিরিজ জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ দল, যেখানে শুরুতে ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ দল। শুরুতে ব্যাটিংয়ে নেমে একের পর এক উইকেট হারাতে থাকেন বাংলাদেশ দল, যেখানে ওপেনিংয়ে নেমে রীতিমতোই ব্যর্থতা লিটন কুমার দাস ও সৌম্য সরকার। কেননা লিটন কুমার দাস মাত্র 10 বলে 3 রান করেন এবং 18 বলকে 11 রান করেন সৌম্য সরকার। অন্যদিকে তানজিদ হাসান তামিম 4 বল খেলে 2 রান করেন। এই 3 আউট হারিয়ে রীতিমতোই ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ দল। তবে দেখে শুনে খেলার চেষ্টা করছিলেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু মেহেদী হাসান মিরাজও আউট হয়ে যান, যেখানে 25 বলে 26 রান। তবে শেষ দিকে দুর্দান্ত খেলার চেষ্টায় ছিলেন জাকির আলী অনিক, কিন্তু জাকির আলী অনিকেও আউট। তবে শেষ দিকে দুর্দান্ত ফিনিশিং দিয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, যেখানে 17 বলে 35 রান করেছেন এই ব্যাটার। তার দুর্দান্ত ব্যাটিংয়ে 7 উইকেট হারিয়ে 129 রান করতে পেরেছে বাংলাদেশ দল।